কান্দি রামেন্দ্র সুন্দর ত্রিবেদী অডিটোরিয়ামে ক্যারাটে বেল্ট চেঞ্জিং পরীক্ষার আয়োজন। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার কান্দি রামেন্দ্র সুন্দর ত্রিবেদী অডিটোরিয়ামে ক্যারাটে কালার বেল্ট চেঞ্জ পরীক্ষার আয়োজন করা হলো। এই পরীক্ষায় মোট একশো সাতাশ জন পরীক্ষা দেয়। এই কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন কান্দি ক্যারাটে ক্লাবের বিভিন্ন সদস্য সদস্যরা। এই পরীক্ষার থেকে ক্যারাটের কালার বেল্ট পরীক্ষার আয়োজন হয় কান্দি রামেন্দ্র সুন্দর ত্রিবেদী অডিটোরিয়ামে। এমডি রফিকের report, R A news dot in.
H sign.
ঠিক হয়ে যায়।
সাইড লাইটারই আছে।
ওই লাইটটা গন্ডগোল।
স্টিল ছবি দুটো একটা নিস তো নাইস। জিভ বের করে দাঁড় করিয়ে গল্পের গলায় বেশি বলছে।
Joe Joet Johnny Josan Jose. Geri waza. Mai geri. Honkai dosa. Yoi. H.
রে টেন সে গো। এরকম করে জোরে কমান্ড করো, ঠিক আছে? জোরে বলো। এই কি
Krido. H. Ni.
I Q Joe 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 Joseph.
Mae geri, Mawasi geri, Chudan zuki, Shi, Jodan zuki, Shi.
আজকে কান্দি রামেন্দ্র সুন্দর ত্রিবেদী অডিটোরিয়ামে কান্দি ক্যারাটে ক্লাবের পক্ষ থেকে আমাদের ক্যারাটে এক্সাম চলছে সেইগোকাই ক্যারাটে do association of ইন্ডিয়ার তত্ত্বাবধানে।
কতজন এখানে পরীক্ষা অংশগ্রহণ করছেন?
এখানে আজকে পরীক্ষার সংখ্যা হচ্ছে একশো সাতাশ জন।
কি পরীক্ষাটা পরীক্ষাটা কি চলছে?
ক্যারাটে আসলে সারা বছর যারা শেখে ছ মাস অন্তর তাদের গ্রেডেশন বাড়ে, অর্থাৎ তার মূল্যায়নটা দেখার জন্য বেল্টের পরীক্ষা হয়, বেল্ট চেঞ্জ হবে। এখানে আমাদের সেওগাঁয়ের দুজন এক্সামিনার উপস্থিত হয়েছে, এক্সাম চলছে। আমাদের গোকর্ণ একটা সেন্টার আছে, গোকর্ণ তপস্যা, সেখান থেকে এসছে কিছু স্টুডেন্টস পরীক্ষা দিতে। এছাড়া ভরতপুর জেএস গার্লস একাডেমি মহিলা কিছু আছে যারা ক্লাস টেনের নাইনের ছাত্রী, তারাও এসছে এখানে প্রায় পনেরো জন মতন পরীক্ষা দিতে, এবং টোটাল একশো সাতাশ জন পরীক্ষা এখন দিচ্ছে, চলছে পরীক্ষা।
আরজি করে ঘটনার পর মহিলাদের কতটা এখন ক্যারাটে
হ্যাঁ, এটা একটা খুব ভালো কথা আমাকে বললেন যে আমি দেখছি এই আরজিকর ঘটনার পরে আমার কাছে বেশ কিছু কান্দি হসপিটালের নার্স এসছেন যারা শিখছেন, এবং তাছাড়াও বেশ বড় বড় মহিলারা ছুটে চলে আসছে যে সেলফ ডিফেন্স শেখার জন্য। আমি তাদেরকে ব্যক্তিগতভাবে প্রাইভেটে আলাদাভাবেও শেখাই, যাদের ইচ্ছা হয় আমাদের একসাথে মাঠে ক্লাস হয়, তারা মাঠেও ক্লাস করে। খুব ভালো একটা সাড়া দেখা যাচ্ছে। এক সময় ক্যারাটে মানেই ভয় ছিল, কেউ বাবা মারা সেইখানে আপনাদের পাঠাতো না, এখন তাদেরকে বলতে হচ্ছে না, তারা চলে আসছে পরীক্ষা মানে ক্যারাটে শিখতে। তো এখন অনেক মহিলারা সজাগ, তাদের নিজেদের ডিফেন্স রাখতে তারা এই ক্যারাটে প্রশিক্ষণ নিচ্ছে। এছাড়া ঝাঁসি রানি যে প্রশিক্ষণ চলছিল, আমি বহু স্কুলে মেয়েদেরকে ট্রেনিং করিয়েছি, সরকারি একটা প্রজেক্ট।
আপনার নাম?
আমার নাম Mriganka Kundu, Kandi Murshidabad, fifth dan black belt.